নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
অনেক চেষ্টা করেও মিলছে না সাফল্য, বারবার সব কাজে সৃষ্টি হচ্ছে বাধা। বালিশের নিচে রাখুন এই একটি জিনিস, কেটে যাবে সব সমস্যা, জীবনে মিলবে উন্নতির পথ। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই inspiring talks with Sumit YouTube চ্যানেলে। বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে ঘুমানোর সময় বালিশের নিচে এই একটি জিনিস রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। অনেক সময় এমন হয় যে আমরা আমাদের সব শক্তি দিয়ে যতই চেষ্টা করে নেই না কেন, কিন্তু আমরা কোনো একটা কাজে কিছুতেই সাফল্য পাই না, একের পর এক বাধার সম্মুখীন হতে হয়। যদি অনেক প্রচেষ্টার পরেও জীবনে সাফল্য না পান বা আপনার কাজে বারবার বাধা আসে, তাহলে একটি কাজ অবশ্যই করুন। আর কি সেই কাজ তা জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। একটি গ্রামে হিরু নামে এক ব্যক্তি বাস করত। তার আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না। এই নিয়ে তার প্রায় স্ত্রীর সঙ্গে ঝামেলা হতো। একদিন হিরুর স্ত্রী তাকে বলল, বাড়িতে চাল ডাল কিছু নেই, এখন আমি কি রান্না করব? হিরু তখন কোনো উত্তর দিতে পারল না। এই নিয়ে তাদের মধ্যে শুরু হলো ঝামেলা। তারপর ঘর ছেড়ে হিরু বেরিয়ে এসে বসল একটা বটগাছের তলায়। চোখ থেকে তার জল গড়িয়ে পড়ছিল। তখন এক সাধু ওই পথ দিয়ে যাচ্ছিল। সাধু হিরুকে কাঁদতে দেখে তার দিকে এগিয়ে গেল আর বলল, কি হয়েছে বাবা? হিরু তখন সাধুকে প্রণাম করে বলল, বাবা, বিয়ের পর আমি একটা কারখানায় চাকরি পেলাম। তার কিছুদিনের মাথায় কারখানায় তালা পড়ে গেল। আমি বেকার হয়ে গেলাম। কারখানার বাকি কর্মচারীরা সঙ্গে সঙ্গে অন্য কাজ পেয়ে গেল, কিন্তু আমি কোনো কাজ পেলাম না। তারপর অবশেষে 6 মাস পর এক ব্যবসায়ী আমায় কাজে নিল, কিন্তু সেই কাজও কিছুদিনের মধ্যেই চলে গেল। আমার কপালটাই খারাপ। এদিকে দারিদ্রতার কারণে বাড়িতে অশান্তি লেগেই রয়েছে। কি করব এখন আমি বুঝতে পারছি না। সাধু হিরুর সব কথা মন দিয়ে শুনল। তারপর বলল, বাবা চিন্তা করো না, তুমি বরং রোজ ঘুমানোর সময় ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বালিশের তলে একটা ছোট্ট গীতা রেখে ঘুমিও, দেখবে সব সমস্যা মিটে গেছে। সাধুর এই কথা শুনে হিরু প্রতিবেশীর কাছ থেকে ধার করে বাজার থেকে একটা ছোট্ট গীতা কিনে আনলো আর সামান্য চাল ডাল বাকিতে এনে স্ত্রীকে দিল। তারপর রাতে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বালিশের তলায় গীতা রাখল। এভাবে কয়েকদিন করার পরেই এক ব্যবসায়ী তাকে ডেকে পাঠালো। হিরুকে সেই ব্যবসায়ী তার ব্যবসার দেখাশোনার কাজ দিল। আর কিছুদিনের মধ্যেই হিরুর অর্থকষ্ট দূর হয়ে গেল। বাড়িতে তার আর কোনো ঝামেলা হলো না। আর ধীরে ধীরে হিরু নিজেও একটা ব্যবসা দিল।
তারপর সেই ব্যবসা থেকে একদিন অনেক ধন সম্পত্তির মালিক হলো সে। তারপর এক সন্ধ্যায় হিরুর সঙ্গে সেই সাধুর পুনরায় দেখা হলো। তখন হিরু সাধুর পা জড়িয়ে ধরে তার আর্থিক উন্নতির কথা সাধুকে জানালো। আর সাধু হিরুর কথা শুনে মৃদু হেসে বলল, দেখলে তো কৃষ্ণ নামের মহিমা, আর বালিশের তলায় গীতা রেখে শুলে কত দ্রুত ফল পাওয়া যায়। তখন হিরু বলল, হ্যাঁ বাবা, আমি তাই এখন যাকেই কষ্টে দেখি তাকেই বলি রাতে ঘুমানোর আগে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে একটা ছোট্ট গীতা বালিশের তলায় রাখতে। বন্ধুরা, আমরা সবাই আমাদের পরিবারের সুখ শান্তি চাই। পরিবারে শান্তি থাকলে তবেই তো জীবনে আনন্দ ভরে উঠবে। আর শান্তির এই বিষয়টি অনেকটাই নির্ভর করে ইতিবাচক শক্তির উপরে। ইতিবাচক শক্তি ছাড়া জীবনে সাফল্য আসে না, আর সাফল্য ছাড়া অর্থকষ্ট মেটে না। আর আর্থিক অনটন থাকলে পরিবারে শান্তি কখনোই আসে না। সবসময় একটা চিন্তা গ্রাস করে। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত দুশ্চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। তার সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কও খারাপ হয়। তাই নেতিবাচক শক্তির হাত থেকে মুক্তি পেতে আর জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বাড়াতে বাস্তু ও জ্যোতিষশাস্ত্রের মতে ঘুমানোর সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বালিশের নিচে গীতা রাখা একটা মহত্ব রয়েছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের নামের মহিমা অপরিসীম। বড় বড় সাধু সন্তরা বলেছে, কলিযুগে শুধুমাত্র কৃষ্ণ নাম করেই সমস্ত জীবকুল উদ্ধার হয়ে যেতে পারে। তাই আপনি যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিকে এক পা এগোন, তাহলে তিনি আপনার দিকে 10 পা এগোবেন। তাই তার নাম নিয়ে বালিশের নিচে গীতা রেখে ঘুমোলে তার আশীর্বাদ লাভ হয়। এতে মন পবিত্র হয়, আর পবিত্রতা থেকে মনে শান্তি আসে। মানুষের ভিতরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। সারাদিন সতেজ ভাব বজায় থাকে, মন কর্মে নিয়োজিত থাকে, কেরিয়ারে উন্নতি হয়। আর যাদের মনে হচ্ছে যে তাদের সময় ভালো যাচ্ছে না, রাতে ভয়ের স্বপ্ন দেখছেন, অনিদ্রার সমস্যা রয়েছে, তারা এই কাজটি অবশ্যই করুন। মুক্তি পাবেন এই সমস্যাগুলির হাত থেকে। তবে কখনোই নিজের বালিশের নিচে পার্স রাখবেন না। এটি একটি অত্যন্ত খারাপ অভ্যাস। পার্সে টাকা থাকে বলে পার্স লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত। তাই পার্স অবশ্যই শ্রদ্ধার সঙ্গে এর সঠিক স্থানে রেখে দিন। যেখানে সেখানে পার্স ফেলে রাখা উচিত নয়। সেই কারণে টাকা সবসময় লকারে রাখতে বলা হয়। পার্স বালিশের নিচে রাখলে তা মা লক্ষ্মীকে রুষ্ট করে তুলতে পারে, আর আপনার জীবনে অর্থের অভাব দেখা দিতে পারে। আবার এই কারণে বুধ গ্রহের অশুভ প্রভাব বেড়ে যায়, কেরিয়ার ও ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হয়। কখনো ভুল করে যদি এমনটা করে ফেলেন, তবে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই মা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আর সময় সুযোগ পেলে দিনে অন্তত একবার পুজোর সময় গীতাপাঠ অবশ্যই করবেন। পুজোর সময় গীতাপাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে চেষ্টা করে। রূপ, যৌবন, অর্থ এ সবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সঙ্গে সঙ্গে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে।
সবার জীবনে ঝড় আসে, সামলে নিতে জানতে হয়। কথা দেওয়া সহজ কাজ হলেও জীবনে কথা রাখা সহজ নয়। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না, কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা সে বুঝতে পারে না। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনোদিনও পাল্টায় না। এটা ভেবো না কি কখন কেন কিভাবে কোথায় বদলে গেল, শুধু ভাবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। আমাদের সমাজের একটা অদ্ভুত নিয়ম, বাড়ির মানসম্মান থাকে মেয়ের হাতে আর ধনসম্পত্তির কাগজপত্র থাকে ছেলের হাতে। অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলে হারানোর ভয় থাকে। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। যতক্ষণ না নিজের উপর দিয়ে বয়ে যায় ততক্ষণ পর্যন্ত সব অনুভূতি মজার মনে হয়। এখন আমার আর কিছু এসে যায় না, লোক বদলে যাক আর না যাক। যখন মনের মধ্যে মানুষের মাথা চলে আসে তখন সম্পর্কের মধ্যেও দাগ চলে আসে। আমি তো রোজই হাসি, কিন্তু প্রকৃতপক্ষে খুশি না থাকায় তো এক যুগ পেরিয়ে গেল। কান্না করা অনেক সহজ ব্যাপার, কিন্তু কষ্ট লুকিয়ে রেখে হাসতে থাকাটা অনেক কঠিন ব্যাপার। দূর থেকেও আশেপাশে আছো তুমি, ভালোবাসা নয়, তুমি হলো আমার অনুভূতি। আসলে তো পুরো দুনিয়াকেই আমার আপন মনে হয়, কিন্তু শুধুমাত্র তাদের কথার মাধ্যমেই, কাজের মাধ্যমে নয়। ভালো হয়েছে যে তুমি আমাকে এরকমভাবে ভেঙে ফেলেছ, কারণ আমার অহংকার অনেক ছিল যে তুমি শুধুমাত্র আমারই। বয়ে যাওয়া জলের মতো স্বভাব ভালোবাসার, থেমে যায় না, হাঁপিয়ে যায় না, আর কখনো কাছে পাওয়াও যায় না। এরকমটা কেন হয়? সেই মানুষটা আমার জন্য এতটা জরুরি কেন হয়? তার জীবনে হয়তো আমার কোনো প্রয়োজনই নেই। আমরা অনেক চ্যালেঞ্জই জিতে যেতে পারতাম, কিন্তু শুধুমাত্র কিছু আপনজনদের জেতানোর জন্য আমরা হেরে যেতে লাগলাম। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।